নাটক করেছে উপদেষ্টা।
নাটক করেছে।
এই ধরনের নাট্যকাররাও এখন আমার দেশের নেতা হয়ে যায়, আমার দেশের সংসদে গিয়ে বক্তৃতা করে।
এই ধরনের নাট্যকাররাও আমার দেশের নেতা হয়ে যায়, আমার দেশের সংসদে গিয়ে বক্তৃতা করে।
বিগত সরকারের আমলে দেখেছি অনেক কলা গাছ সংসদে গেছে, অনেক ইয়াবাখোর চেয়ারম্যান হয়েছে, গাঁজা ব্যবসায়ী এমপি হয়ে গেছে, গাঁজা ব্যবসায়ী মেম্বার হয়ে গেছে।
বিগত সরকারের আমলে দেখেছি অনেক কলাকার সংসদে গেছে, অনেক গাঁজা ব্যবসায়ী এমপি হয়ে গেছে, গাঁজা ব্যবসায়ী মেম্বার হয়ে গেছে।
অনেক কথা। আজকে সমাজ পরিবর্তন হয় না কেন?
অনেক কথা। আজকে সমাজ পরিবর্তন হয় না কেন?
সমাজের নেতৃত্ব চলে গেছে মাদকাসক্ত ব্যক্তির কাছে।
সমাজের নেতৃত্ব চলে গেছে মাদকাসক্ত।
অথচ এদেশে কত বড় বড় আলেম আছে।
বড় বড় আলেম আছে।
আরে নাটক করে তোমার নাটক বাঙালিরা দেখে না?
আরে নাটক করে তোমার নাটক বাঙালিরা দেখে।
আর এই যে একশো তিনটা রাষ্ট্রকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে আসলো, আরব রাষ্ট্রগুলোকে পরাজিত করলো, ইউরোপকে পরাজিত করলো, আমেরিকাকে পরাজিত করলো, সে তো প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে।
আর এই যে একশো তিনটা রাষ্ট্রকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে আসলো, আরব রাষ্ট্রগুলোকে পরাজিত করলো, ইউরোপকে পরাজিত করলো, আমেরিকাকে পরাজিত করলো, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে।
আরে কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
আর তার ওস্তাদরা শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর রাজত্ব, গোটা পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে।
তার ওস্তাদরা বাংলাদেশের না, গোটা পৃথিবীর রাজত্ব, গোটা পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে।
তোমরা থাকো নর্তকী দিয়া, কিন্তু এই নর্তকীরা, এই নাট্যকাররা তোমাদের বর্তমান ভবিষ্যৎ সব ধ্বংস করে।
থাকো নর্তকী, এই নর্তকীরা, এই নাট্যকাররা তোমাদের বর্তমান সব ধ্বংস করে।
এগুলো মিথ্যা। নাটক সিনেমা সত্য না মিথ্যা?
এগুলো মিথ্যা। নাটক সিনেমা সত্য না মিথ্যা?
নাটকে মাথা ফাটায় সত্য না মিথ্যা?
নাটকে মাথা ফাটায় সত্য না মিথ্যা?
নাটকের প্রেম ভালোবাসা, নাটকের মা বাবা, বলেন না কেন?
নাটকের প্রেম ভালোবাসা, নাটকের মা বাবা, বলেন না কেন?
নাটকের মা বাবা, নাটকের মা বাবা মিথ্যা না সত্য?
নাটকের মা বাবা, নাটকের মা বাবা মিথ্যা না সত্য?
নাটকের স্বামী স্ত্রী, নাটকের মারামারি, নাটকের বড় লোক, নাটকের ফকির, বলেন না কেন?
নাটকের স্বামী স্ত্রী, নাটকের মারামারি, নাটকের বড় লোক, নাটকের ফকির, বলেন না কেন?
নাটকের নায়ক মিথ্যা।
নাটকের নায়ক মিথ্যা, মিথ্যা।
সম্ভবত বেশ কিছুদিন আগে পত্রিকায় এসেছিল, এক সময়ের নায়িকা এখন ভিক্ষা করে খায় নারায়ণগঞ্জে।
সম্ভবত বেশ কিছুদিন আগে পত্রিকায় এসেছিল, এক সময়ের নায়িকা এখন ভিক্ষা করে খায় নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে বড়লোক হওয়া মিথ্যা, ফকির হওয়া মিথ্যা।
বড়লোক হওয়া মিথ্যা, ফকির হওয়া মিথ্যা, নাটকে সিনেমায় যে সৌন্দর্য দেখে তোমরা পাগল হও, এটাও মিথ্যা।
নাটকে সিনেমায় যে সৌন্দর্য দেখে তোমরা পাগল হও, এটাও মিথ্যা। সরাসরি গিয়ে দেখো তো মনে হবে যে কাজের বেটি।
সরাসরি গিয়ে দেখো মনে হবে যে কাজের বেটি।
এগুলো ক্যামেরার সামনে ফেয়ার অ্যান্ড লাভলি লাগায়া, সোনু পাউডার লাগায়া, আটা ময়দা লাগায়া তোমাদের সামনে আসে আর তোমাদের মাথা গরম হয়ে যায়।
ক্যামেরার সামনে ফেয়ার লাভলি লাগায়া, পাউডার লাগায়া, আটা ময়দা লাগায়া তোমাদের সামনে আসে আর তোমাদের মাথা গরম হয়ে যায়।
বলবেন হুজুর আপনি কেমনে জানলেন?
আপনি কেমনে জানলেন?
আরে আমি অনেকভাবে জানি, আমিও টেলিভিশনে টক শোতে যাই, নানান প্রোগ্রামে যাই, আমিও নানা দেশের প্রোগ্রামে যাই।
আরে আমি অনেকভাবে জানি, আমিও টেলিভিশনে টক শোতে যাই, নানান প্রোগ্রামে যাই, আমিও নানা দেশের প্রোগ্রামে যাই।
অনেক দেশে আমার এমন অভিজ্ঞতা আসছে।
অনেক দেশে আমার এমন অভিজ্ঞতা আসছে।
আমি একবার আবুধাবি থেকে বাংলাদেশে ফ্লাই করতেছি, হঠাৎ করে মৌমাছি ঝাঁকের মতো ষাট সত্তরটা এসে উঠছে।
আমি একবার আবুধাবি থেকে বাংলাদেশে ফ্লাই করতেছি, হঠাৎ করে মৌমাছি ঝাঁকের মতো ষাট সত্তরটা এসে উঠছে।
Can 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 ban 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 করতেই আছে।
ব্যাটম্যান ব্যাটম্যান করতেই আছে।
আর এটা কোন জাতি?
আরে এটা কোন জাতি?
মনে হয় যে গুলিস্তানের বাসে উঠছে।
মনে হয় গুলিস্তানের বাসে উঠছে।
ওরা যে একটা ফ্লাইটে উঠছে, এটা মর্যাদা আছে তো এই বাহনের একটা।
ওরা যে একটা ফ্লাইটে উঠছে, মর্যাদা আছে এই বাহনের একটা।
এই ব্যান ব্যান can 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 করতেছে।
এই ব্যাটম্যান কেন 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 করতেছে?
তো হুজুর জানেন না, ওরা বাংলাদেশের সব সেলিব্রিটি নাট্যকার।
ওরা বাংলাদেশের সব সেলিব্রিটি নাট্যকার।
তা আমি একটু চোখটা উঠে দেখি যে এক একটা দেখতে কাজের সেরাসেরির মতো লাগে।
আমি একটু চোখটা উঠে দেখি যে এক একটা কাজের সেরাসেরির মতো।
এগুলোর জন্য যুবকরা পাগল।
এগুলোর জন্য যুবকরা পাগল।
ডাইরেক্ট গিয়ে দেখে এসো কোনো সময়, ওদের জন্য পাগল হয়ে যাও।
ডাইরেক্ট গিয়ে দেখে এসে কোনো সময় ওদের জন্য পাগল হয়ে যাও।
এই নাটক সিনেমা আমাদের পরিবারে, আমাদের স্বামী স্ত্রীর বন্ধনের মধ্যে অশান্তি সৃষ্টি করার বড় একটা কারণ।
এই নাটক সিনেমা আমাদের পরিবারে, আমাদের স্বামী স্ত্রীর বন্ধনের মধ্যে অশান্তি সৃষ্টি করার বড় একটা কারণ।
একটা কারণ কেন জানেন?
কেন জানেন? এই যুবক যুবতী স্বামী স্ত্রী বসে বসে নাটক সিনেমা দেখে, তো যে যুবক দেখে দেখে যে নায়িকা স্লিম ফিগার, খুব হেলে দুলে নাচতেছে, আরে চেহারাটাও দেখতে একেবারে ফর্সা, দেখে দেখে ভাবে হায় হায় বিয়ে করলাম কারে আর টেলিভিশনে নাচে কে।
এই যুবক যুবতী স্বামী স্ত্রী বসে বসে নাটক সিনেমা দেখে, যে যুবক দেখে দেখে যে নায়িকা স্লিম ফিগার, হেলে দুলে নাচতেছে, চেহারাটাও দেখতে একেবারে ফর্সা, দেখে দেখে ভাবে হায় হায় বিয়ে করলাম কারে আর টেলিভিশনে নাচে কে।
এমন একটা বিয়ে করতে পারলে তো জীবনটা ধন্য।
এমন একটা বিয়ে করতে পারলে তো জীবনটা ধন্য।
তাহলে এই স্ত্রীর প্রতি এই যুবকের আকর্ষণ থাকবে না কমবে?
তাহলে এই স্ত্রীর প্রতি এই যুবকের আকর্ষণ থাকবে না কমবে?
আবার পাশে বসে স্ত্রী যখন নাটক সিনেমা দেখতেছে, দেখতেছে একটা লম্বা ফিগার, একেবারে চওড়া চওড়া সিনার একটা যুবক নাচতেছে, স্ত্রীও মনে মনে ভাবতেছে আরে কি বিয়ে করলাম, একটা কুলি, সদরঘাটের কুলি, ওই দিকে কত সুন্দর সুন্দর যুবক নাচে, এমন একটা পাইলে না জীবনটা কি হয়ে যেত, ধন্য হইতো।
আবার পাশে বসে স্ত্রী যখন নাটক সিনেমা দেখতেছে, দেখতেছে একটা লম্বা ফিগার, একেবারে চওড়া চওড়া সিনার একটা যুবক নাচতেছে, স্ত্রীও মনে মনে ভাবতেছে আরে কি বিয়ে করলাম, একটা কুলি, সদরঘাটের কুলি, ওই দিকে কত সুন্দর সুন্দর যুবক নাচে, এমন একটা পাইলে না জীবনটা কি হয়ে যেত, ধন্য হয়ে যেত।
এইভাবে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় কি হয় না?
এইভাবে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় কি হয় না?
একটা সময় কেউ কাউকে সহ্য করতে পারে না, সহ্য করতে না পারলে শয়তান দুজনের মধ্যে বসে যায়, বসে সম্পর্ক ছিন্ন করে।
একটা সময় কেউ কাউকে সহ্য করতে পারে না, সহ্য করতে না পারলে শয়তান দুজনের মধ্যে বসে যায়, বসে সম্পর্ক ছিন্ন করে।
এই ছিন্ন করার পরে আবার দৌড়ে আসে হুজুরদের কাছে, হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দেখেন না একটা রাস্তা আছে কিনা।
এই ছিন্ন করার পরে আবার দৌড়ে আসে হুজুরের কাছে, হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দেখেন না একটা রাস্তা আছে।
হুজুর বলে দেয় শরীয়তে তো রাস্তা নাই, ছেড়ে দিছ শেষ।
হুজুর বলে দেয় শরীয়তে তো রাস্তা নাই, ছেড়ে দিছে শেষ।
এরপরে অবৈধভাবে বসবাস করে যারও জন্ম দিতে থাকে।
এরপর অবৈধভাবে বসবাস করে যারও জন্ম দিতে।
নাটক টেলিভিশন আমাদের যুবকদের আমাদের আমাদের যুবকদের পরিবারগুলো ধ্বংস করে দিচ্ছে।
নাটক টেলিভিশন আমাদের যুবকদের আমাদের আমাদের ধ্বংস করে দিচ্ছে।
নাটক সিনেমা থেকে দূরে থাকো, দেখবা যে ঘর সংসার তোমার কাছে মধুর মতো মনে হবে।
নাটক সিনেমা থেকে দূরে থাকো, দেখবা যে ঘর সংসার তোমার কাছে মধুর মতো মনে হয়।
আর নাটক সিনেমায় লেগে থাকো, ঘরে কোনোদিন শান্তি আসবে না।
আর নাটক সিনেমায় লেগে থাকো, ঘরে কোনো শান্তি আসবে না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক।
এই ধরনের নাট্যকাররাও এখন আমার দেশের নেতা হয়ে যায়, আমার দেশের সংসদে গিয়ে বক্তৃতা করে।
এই ধরনের নাট্যকাররাও এখন আমার দেশের নেতা হয়ে যায়, আমার দেশের সংসদে গিয়ে বক্তৃতা করে।
বিগত সরকারের আমলে দেখেছি অনেক কলা গাছ সংসদে গেছে, অনেক ইয়াবাখোর চেয়ারম্যান হয়েছে, গাঁজাখোর এমপি হয়েছে, গাঁজা ব্যবসায়ী এমপি হয়ে গেছে, গাঁজা ব্যবসায়ী মেম্বার হয়ে গেছে।
বিগত সরকারের আমলে দেখেছি অনেক কলাকার সংসদে গেছে, অনেক চেয়ারম্যান হয়েছে, গাঁজাখোর এমপি হয়েছে, গাঁজা ব্যবসায়ী এমপি হয়ে গেছে, গাঁজা ব্যবসায়ী মেম্বার হয়ে গেছে।
অনেক কথা। আজকে সমাজ পরিবর্তন হয় না কেন?
অনেক কথা। আজকে সমাজ পরিবর্তন হয় না কেন?
সমাজের নেতৃত্ব চলে গেছে মাদকাসক্ত ব্যক্তির কাছে।
সমাজের নেতৃত্ব চলে গেছে মাদকাসক্ত।
আর সমাজের ভালো যুবকেরা ঘরে বসে বসে বলতে থাকে, হায় হায় সমাজ নষ্ট হয়ে গেছে, হায় হায় খারাপ মানুষ এটা করতেছে।
ভালো যুবকেরা ঘরে বসে বসে বলতে থাকে, হায় হায় সমাজ নষ্ট হয়ে গেছে, হায় হায় খারাপ মানুষ এটা করতেছে।
অথচ এখনো বাংলাদেশের সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি নয়, দশ জন পনেরো জন, কিন্তু তাদের শক্তি বেশি।
অথচ এখনো বাংলাদেশের সমাজে খারাপ মানুষের সংখ্যা বেশি নয়, দশ জন পনেরো জন, কিন্তু তাদের শক্তি বেশি।
কেন শক্তি বেশি?
কেন শক্তি বেশি?
দশটা গাঞ্জাখোর এক লগে গাঞ্জা টানে, দশটা ইয়াবাখোর এক লগে ইয়াবা খায়, এক লগে ফেন্সিডিল খায়, হেরোইন খায়।
দশটা গাঁজাখোর এক লগে গাঁজা টানে, দশটা ইয়াবাখোর এক লগে ইয়াবা খায়, এক লগে ফেন্সিডিল খায়, হেরোইন খায়।
আর আমার সমাজের আমার সমাজের সভ্য ভদ্র শিক্ষিত যুবকেরা ঘরের কোনায় থাকে।
আর আমার সমাজের আমার সমাজের ভদ্র শিক্ষিত ঘরের কোনায় থাকে।
আমি প্রায় যুবকদের বলি, ঘরের কোণে নয়, মসজিদে যাও, ভদ্র দশটা যুবকের সঙ্গে এক হও, একত্রিত হও, মসজিদ ভিত্তিক সমাজ পরিচালনা করো, মসজিদ থেকে নেতৃত্ব দাও।
প্রায় যুবকদের বলি, ঘরের কোণে নয়, মসজিদে যাও, ভদ্র দশটা যুবকের সঙ্গে এক হও, একত্রিত হও, মসজিদ ভিত্তিক সমাজ পরিচালনা করো, মসজিদ থেকে নেতৃত্ব দাও।
আল্লাহর কসম করে বলি, তোমরা যদি ভদ্র যুবকেরা, তোমরা যদি সম্ভ্রান্ত যুবকেরা সমাজের নেতৃত্ব না দাও, কাল যখন সমাজে সমস্যা হবে তোমাকে গিয়ে ওই গাঞ্জুটি মাদক মাদকাসক্তের কাছে নত জানো হওয়া লাগবে।
আল্লাহর কসম করে বলি, তোমরা যদি ভদ্র যুবকেরা, তোমরা যদি সম্ভ্রান্ত যুবকেরা সমাজের নেতৃত্ব না দাও, যখন সমাজের সমস্যা হবে তোমাকে গিয়ে ওই গাঁজাখুরি মাদক মাদকাসক্ত জানো হওয়া লাগবে।
তোমার কোনো ইজ্জত থাকবে না।
ইজ্জত থাকবে না।
এজন্য এই ভদ্রতা নয় যে আমি লড়াইয়ের ভয়ে খারাপ মানুষের হাতে সমাজ ছেড়ে দেব।
ভদ্রতা নয় লড়াইয়ের ভয়ে খারাপ মানুষের হাতে সমাজ ছেড়ে দেব।
খারাপ মানুষ যদি তার মতলব, খারাপ মানুষ যদি তার বদ স্বভাব প্রতিষ্ঠা করবার জন্য লড়াই করতে পারে, তুমি কেন পারবে না?
খারাপ মানুষ যদি তার মতলব, খারাপ মানুষ যদি তার বদ স্বভাব প্রতিষ্ঠা করবার জন্য লড়াই করতে পারে, তুমি কেন পারবে না?
আলেম ওলামার আন্দোলন সংগ্রাম করে লোকেরা বলে হুজুর এটা কেন করেন?
আলেম আন্দোলন সংগ্রাম করে লোকেরা বলে হুজুর এটা কেন করেন?
আরে কেউ যদি সেকুলার যদি সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য লড়াই করতে পারে, বামপন্থীরা যদি বামপন্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করতে পারে, তারা নানাভাবে নানা কর্মকাণ্ড চালাতে পারে।
আরে কেউ যদি সেকুলার যদি সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য লড়াই করতে পারে, বামপন্থীরা যদি বামপন্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করতে পারে, তারা নানাভাবে নানা কর্মকাণ্ড চালাতে পারে।
তুমি ভদ্র, আরে ভদ্রতা কিসের?
আরে ভদ্রতা ভদ্রতা তো তখনই হবে যখন মানুষ মুক্ত একটা সমাজ ব্যবস্থা গঠিত হবে।
ভদ্রতা তো তখনই হবে যখন মন্দ মানুষ মুক্ত একটা সমাজ ব্যবস্থা গঠিত হবে। নাহলে ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না।
ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না।
হাফেজে কোরআনের মর্যাদা আছে না নাই?
হাফেজ মর্যাদা আছে না নাই?
এই মাদ্রাসাগুলোর মর্যাদা আছে না নাই?
এই মর্যাদা আছে না নাই?
নিজের সন্তানদের মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসায় দিবেন।
নিজের সন্তানদের মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসায় দিবেন।
এই মাদ্রাসাগুলো মাদ্রাসাগুলোতে সহযোগিতা করবেন।
এই মাদ্রাসাগুলো মাদ্রাসাগুলোতে সহযোগিতা করবেন।
আপনাদের হাতে পারে বলে যাই, নিজ সন্তান যাতে মাদক আসক্ত না হয়ে যায় খেয়াল রাখবেন, সন্তানকে তরবিয়ত দিবেন।
আপনাদের হাতে পারে বলে যাই, নিজ সন্তান যাতে মাদকাসক্ত না হয়ে যায়, খেয়াল রাখবেন। সন্তানকে তরবিয়ত দিবেন।
এই জন্যে এই মাদ্রাসার নাম মাদ্রাসাতুত তরবিয়া।
এই জন্য এই মাদ্রাসার নাম মাদ্রাসাতুত তরবিয়া।
আপনার সন্তানকে প্রশিক্ষণ দেবে যাতে সে মানুষ হতে পারে।
আপনার সন্তানকে প্রশিক্ষণ দেবে যাতে সে মানুষ হতে পারে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে দিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে দেন।
অনেক রাত হয়ে গেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যে দীর্ঘ সময় বসে আছি আমাদের বসাকে কবুল করে নিন।
অনেক রাত হয়ে গেছে, আমরা যে দীর্ঘ সময় বসে আছি, আমাদের বসা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।